আর যদি য মিকচার যদি না তাহলে কাতে কত জাহান গুডে কে গিলসতে জনগণ কাতে ছাকা কাতে পে ব্যবহার হ্যাঁ আর গুডোয়া আর উমা মজতে আপনার পুরো ভিডিও আর চিখা অনেক আপনি পড়া অবশ্যই হো তা আর জিনিস যখন অবশ্যই মন লাগা মনোযোগ হে আর জতখ লেপটোজেনিস হুইকনা মন অডি স্পির দহ হিয়ো আ জিনিস বনা সময় থালে জতখ জিনিস কিন্তু ঠিকঠাক হুইগো নিতো নware ইমিতি বিহিঙ্গনা থোড়া গান চিনি লাগাও মানে তো অউল হেরাম গিয়া জতগি সরা গান চিনি লাগাও আ জমা উরিয়া থোড়া দ মেনা চেলাকা দ মেনা নয়ে যেমন নয়ে চেলাকা নুহোকনা নওয়া জিনিস ন ওনংকা নওয়া মিঘড়ি ঘন্টায়া

আনস্ত ব্যাপার আট সহজা ই না সহজা যে বা জিনিস বাছি বাজারে কিন্তু আই ছা দামতে আনস্ত আইন আর নিতা তেজপাতা হাত আর তেজপাতা আড়েতে নটুমাতে জিনিস ঘান্টা নেখান সিরা নয় চতানটায় দাবো আড়ে লেজের গিয়ে আড়েতে নয় আই সহজতে কিন্তু হো নানা নয় জিনিস পাসনা পাসনা আব যদি শত গরম চালা আর যত ফেন চালও ফেনার বারো ঘন্টা অবশ্যই কিন্তু রহড় লোক হলো সেতু শত কথা বানান একদম সেতার বানা বেলা থেকে আপ সপ্তরে বাজার ও কিনে পাতলাগে তেন আর দাম আপ সপ্তা আবু যদি বু বুড়ে আনন্দ তেন তা গ্রোম মন খুশি জমা

আম চক্টো আগম কথা এনেকুৱা বগৰ সিদ্ধি আ মজু যোৱা লল কোৱা জিনিটো মজু নৈ বৈতে যদি নে মজা হম

নাক খি মুড়াও কাছিং দোহো অপে দাঁড়া আপনি যদি পেখানি জায়গায় কিন্তু রেডিয়ে আনস্ত আপে হচ্ছে ওখানে তিন মজা হ্যাঁ আর নাকি জমা তিন সেবিল